ফটো সুপ্রিয় দর্শক শ্রোতা দেশক প্রভাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমাদের সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি মেয়ে তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরব হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন আপনি প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন আর ওনার ফোন নাম্বারটা ভিডিওর ভিতরে দেওয়া থাকবে শেষ শব্দটি দেখলে আপনারা ওনার সঙ্গে চাইলে কথা বলতে পারবেন কথা না bari পরিচয় করাইতেছি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ওয়া আসসালাম কেমন আছেন আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি ভালো আছেন এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপু ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকারই কামনা করছি তবে শুনতে চাচ্ছিলাম এই যে আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল আপনি কেন আসছেন প্রতিবেদনে বলুন আমি একটা ভালো মনের মানুষ চাই যে আমার পাশে থাকবে আমার আম্মু আছে আমার একটা ছোট ভাই আছে তাদের পাশে থাকবে এমন একটা মানুষ চাই আপনার পাশে থাকবে আপনার আম্মুর পাশে থাকবে আপনার ছোট ভাই পাশে থাকবে এত জনের দায়িত্ব কেউ নেয় বর্তমান যুগে যে হবে সে নিবে আর যে হবে না সে কি আর নিবে নাকি এমনিতেই মানুষ একজনের দায়িত্ব এখন নেয় না আর আপনি একবারে ঘরের সবগুলার দায়িত্ব নিতে চাইতেছেন

হম ক্লাস ফাইভ পর্যন্ত করেছি ঠিক নামাজ পড়তে পারেন জি আমরা মুসলমান নামাজ পড়তে পারব না কেন শরীফ পড়তে পারেন জি পারি তো ভালো ছবি যেটা পাঠিয়েছেন এটা আপনার ছবি জি এটা আমারই ছবি এখন আপু ধরেন একটা মনের মানুষ পাইলে না আপনার সব দায়িত্ব নিলো কিন্তু একটু সমস্যা হচ্ছে মানুষটার বয়স বেশি হলো বা আগে বিয়ে করতে বউ নাই এমন হইলো আপনি রাজি আছেন সমস্যা কি সে বুড়ো হলে কি হয়েছে তার মন তো আর হয় নাই ঠিক আছে আপনি ভালো থাকবেন আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে সুইটা পুটি প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ আছে যে তার সুখ দুঃখের সাথে হবে ওনার পরিবার হচ্ছে ওনার বাবা নাই মায়ের কাছে থাকে ছোট একটা ভাই নিয়ে আঠারো বছর বয়স প্রাইমারি পর্যন্ত লেখাপড়া আছে তো যারা হচ্ছে এ আপুটির কথাগুলো শুনছেন শোনার পরে ভালো লাগতে ভাই আপনার সঙ্গে যোগাযোগ করতে চান তারা চাইলে আপনার নাম্বারে ফোন দিতে পারবেন ওনার নাম ঠিকানা জানতে পারবেন যে হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম এবং ঠিকানা নিতে পারি নি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি অনেক সময় নিয়ে পাশে থাইকিয়া ভিডিও দেখেছেন সবাইকে জানাই আমি বিপক্ষ পক্ষ থেকে ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন